আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। আমি আমার চ্যানেলে তিন চার দিন পর, প্রায় তিন চার দিন হয়ে গিয়েছে ভিডিও আপলোড করতে পারিনি কোনো একটা কারণের জন্য। আর আমি যে ঢাকায় গিয়েছিলাম সে ভিডিওগুলো তো আমি আপলোড করেছি। আমি এটা ছিল আমার শনিবার আর রবিবারের ভিডিও ছিল, আজকে যেটা আমি আপলোড করব। আমি শনিবারে ঢাকা থেকে চলে আসছি আমার বাসায়। শনিবারে আমি সব দুপুরবেলা রওনা দিয়েছি বাসায় আসার উদ্দেশ্যে। আর বাসায় এসে আমার মহল্লা ঢুকেই তো মনটা খারাপ হয়ে গেল। মনটা খারাপ হয়েছে আমি শুক্রবারে খবর পেয়েই। শুক্রবারে আমি একটা খুবই খারাপ একটা খবর শুনেছি আমার এক ভাবির কাছ থেকে। সে উনি ফোন দিয়ে আমাকে জানিয়েছে যে এই ঘটনা। ঘটনাটা হচ্ছে, আমার আমরা যে মহল্লায় থাকি সেই মহল্লা দুজন ছেলে, ওরা ভার্সিটিতে পড়ে। ওদের একটা খুব খারাপ একটা খবর শুনে মনটা খুব খারাপ হয়ে গেছিলো। যাই হোক, শনিবারে ভাবছিলাম যে এসে ওদেরকে দেখতে পারবো না, আমি আর দেখতে পাই না। রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল, জ্যাম ছিল, রাস্তায় অনেক পানি ছিল, বৃষ্টিতে প্রায় অনেক রাস্তাতে পানি ভরাট ছিল, সেভাবে গাড়ি সেভাবে চালাতেও পারিনি। আর আমি এসে ওদেরকে শেষ দেখাটা দেখতেও পারিনি। শেষ দেখাটা হচ্ছে যে ওরা বৃহস্পতিবার ওরা তিন বন্ধু মিলে চট্টগ্রামে ঘুরতে যায়। ওরা বৃহস্পতিবার রাতে ওরা নারায়ণগঞ্জ থেকে বের হয়েছে চট্টগ্রামের উদ্দেশ্যে। ওরা চট্টগ্রাম চট্টগ্রাম তিন বন্ধু মিলে ঘুরতে গিয়েছিল। ওইখানে গিয়ে খুবই খারাপ একটা দুর্ঘটনা হয়েছে ওদের। ওদের তিন বন্ধুর মধ্যে দুই বন্ধু ওই যে চট্টগ্রামের মিরসরাই যে রূপসী রূপসী ঝর্ণা যে আছে, ওইটার ঝর্ণাতে ওরা ছবি তুলতে গিয়ে, সেলফি তুলতে গিয়ে ওরা দুইজন ওইখানে গভীর ঝর্ণার গভীর কূপে ওরা পড়ে যায়। প্রথমজন ছিল মুত্তাকিন, আর একজন ছিল যে পরে যে পড়েছে সে ছিল আদনান। মুত্তাকিন আগেও সেলফি উঠাতে গিয়ে পা পিছলে কূপে পড়ে যায়। মুত্তাকিন হচ্ছে আমাদের মুত্তাকিন আর আদনান, ওরা আরেকজন আছে, ওরা তিন বন্ধু। সবসময় আমরা মহল্লার ভিতরেই দেখতাম হাঁটাচলা করতো। আর মুত্তাকিন হচ্ছে আমার ছেলেকে আগস্টে আগস্ট মাসে এক মাসও পড়িয়েছিল, কোনো একটা সমস্যার কারণে আবার বাদ দেওয়া হয়েছিল ওকে। এই তো ওরা তিনজনই মহল্লা থেকে গিয়েছিল, কিন্তু ওইখানে গিয়ে দুইজন ওই ঝর্ণার গভীর কূপে পড়ে যায়। প্রথমে পড়ে গিয়েছিল মুত্তাকিন। মুত্তাকিনকে বাঁচাতে গিয়ে আদনান ওই ঝর্ণার কূপের ভিতরে লাফ দেয়। আদনানও বুঝতে পারে না যে এখানে ঝর্ণার পানি পড়তেছে, এখানে এতটা গভীর হতে পারে, কূপ হতে পারে। সেটা না বুঝেই বন্ধুকে বাঁচাতে গিয়ে ও নিজেও লাফ দেয়, কিন্তু শেষ পর্যন্ত ওরা দুজন আর উঠতে পারে নাই। ওদের ওরা যখন পড়েছিল তখন আটটা আটটা বাজে সকাল, ওরা সকাল সকালে রওনা দিয়েছিল। বৃহস্পতিবার সারা রাত্রে ওরা জার্নি করে যাওয়ার পরে সকালবেলায় এরা ঘুরতে বের হয়েছিল। ঘুরতে বের হয়ে বেশিক্ষণ ঘুরতেও পারে নাই ওরা।
পাহাড়ের চূড়ায় উঠতে চেয়েছিল, কিন্তু পাহাড়ের চূড়ায় যাওয়ার আগেই ঝর্ণাটার সামনে পড়ে, তো রূপসী ঝর্ণাটার সামনে পড়ে। তখন ওরা বলতেছে যে ঝর্ণার সামনে একটা ছবি উঠিয়ে নেই, সেলফি তুলি। এই সেলফিটা উঠতে উঠাতে গিয়েই এই দুর্ঘটনা ঘটে, পা পিছলে পড়ে যায়। কিন্তু মুত্তাকিনকে বাঁচাতে গিয়ে আদনান নিজের জীবনটাও দিয়ে দিল। দেখা ওরা দুজনার দুজনেই মৃত। যখন ওদেরকে ফায়ার সার্ভিস উদ্ধার করেছে প্রায় একটার দিকে, ওরা নটার সময় কূপের ভিতরে পড়েছিল, একটা দেড়টার দিকে ওদেরকে কূপ থেকে উদ্ধার করা হয়। ওইখানকার স্থানীয় ফায়ার সার্ভিসটা এসে ওদেরকে উদ্ধার করে, কিন্তু তখন ততক্ষণে ওরা লাশ হয়ে গিয়েছিল। মানে এটা যে কত দুঃখজনক ঘটনা আমাদের মহল্লার। আর ওদেরকে সবসময় তো সামনে দেখেছি, চলাফেরা করেছি, রাস্তা বের হলেই সালাম দিত। মানে এটা খুব আমাদের মহল্লার মধ্যে খুব একটা শোকের ছায়া পড়ে গিয়েছে ওদের দুজনের জন্য। এখন তো আর ওদেরকে দেখা যাবে না। আর আর মুত্তাকিন যে, ওরা ছিল দুই ভাই। আর মুত্তাকিনের বাবাও কিছুদিন আগে, বেশি দিন হয়ও নাই, কিছুদিন আগে ওর বাবাটা মারা যায়। আর আদনান যে, ওর ভাই বোন আর কেউ নাই, ও ছিল একা, একেবারেই একা ছিল। ওর বাপ মার এক এক ছেলেই ছিল। কিভাবে যে এই শোক মানে ওর বাবা মা পোহাবে। যে আমরা মহল্লায় থাকি, আমরা কিন্তু এখানে ভাড়া থাকি, দেখা যায় ভাড়া আমরা যারা আছি মহল্লার যারা ওদেরকে চিনতাম তাদের তারাই আমরা আজকে কয়েকদিন হয়ে গিয়েছে ওদেরকে ভুলতে পারি না। দেখা রাস্তায় বের হলেই দেখতাম যে কোথাও না কোথাও ওরা আড্ডা দিচ্ছে, ওই সালাম দিত। এখন বের হলেও মানে ওদেরকে আর যে দেখা যাচ্ছে না, সেইটাই মানে মনটা খুব খারাপ করে দিচ্ছে সবাইকে, যে ওরা তো এই রাস্তায় হাঁটাচলা করতেছে না, এই ভেবে সবারই মন খারাপ। আদনান ছেলেটা ও একাই ছিল, ওর বাপ মার একাই একজন ছিল। আজকে আদনান ছেলেটা বন্ধুর জন্য, এক বন্ধুর জন্য নিজের জীবনটা দিয়ে দিল। এই যে যাওয়াটা, ওদের কিন্তু যাওয়াটা সবাই ওর গার্জেনরা সবাই না করেছিল। আমরা যখন আমি যখন শনিবারে ঢাকায় আসি, তারপরে ওই আপার সাথে দেখা করি গিয়ে, উনি তো খুবই খারাপ অবস্থা, কথা বলার মতো ভারসাম্য হারিয়ে ফেলেছে। দেখা যায় কথা এক সময় কথা বলে, আরেক সময় কথা বলে না। ওনাদের এক আত্মীয় স্বজন বললো যে আমরা সবাই অনেক না করেছি যে এখন যেও না, এখন আবহাওয়াটাও খারাপ, বৃষ্টি হচ্ছে, এখন যাওয়া দরকার নাই ওইদিকে। কিন্তু কে শুনে কার কথা, ওই যে মৃত্যু, মৃত্যুটা ওখানে আছে ওদেরকে, ওদের সেই জন্যই মৃত্যুটা ওদেরকে এইভাবে ডেকে নিয়ে গেছে। যার যেখানে মৃত্যু, আমরা শুনি যে যার যেখানে মৃত্যু হয় সেখানে নাকি যেতেই হয়। এই ঘটনাটা সেরকম হয়েছে, একদম তাজা প্রাণ। আরেকজন যে ছিল ওদের বন্ধু, প্রথমে তো মুত্তাকিন পড়েছে, পরে আদনান পড়েছে। আদনান পড়ে যাওয়ার পরে ভাইয়া ভাইয়া বলে ডাকতেছিল, বাঁচাও বাঁচাও বলে ডাকতেছিল। কিন্তু ও ওর সাথে যে আরেকজন বন্ধু ছিল, ওর বড় ভাই, ওরা একসাথে চলাফেরা করতো।
ওকে ডাকতে ছিল, পরে ও হাত বাড়িয়ে দিয়েছে। দেখার পরে হাত বাড়িয়ে দেখার পর ও ধরছে হাতটা, কিন্তু যে হাতটা ধরেছে সেও পিছলে পড়ে যাচ্ছে। পরে পিছন থেকে আরেকজন ওকে টান দিয়ে সরিয়ে ফেলছে, তুমিও তো পড়ে যাবা। এই ওর হাতটা তখন ছুটে গিয়েছে। এখন মুত্তাকিনের ওদের সাথে যে গিয়েছিল ওরও মানসিক অবস্থা তেমন একটা ভালো নেই, ও মানসিকভাবে খুবই অসুস্থ। কারণ এই দুই তিনজন একসাথে গিয়েছে তো দুইজন দুইজনকে লাশ নিয়ে আসছে, এটা দেখে ওর অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা, মানসিকভাবে ও সুস্থ নয় এখন। তবে আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওদেরকে বেহেশতবাসী করে। এমনি তো আমরা জানি আমাদের হাদিসে আছে যে পানিতে পড়ে মারা গেলে নাকি শহীদের মৃত্যু হয়, আল্লাহ যেন ওদেরকে শহীদি খাতায় নাম দিয়ে দেয়। আর যেন ফ্যামিলি ওর পরিবার সবাইকে যেন আল্লাহ ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয়। এই ধৈর্য যে কীভাবে ধরবে সেটা তো আমরা মুখে বলতেছি, যারটা তো সেই বুঝবে। আমরাই যেহেতু মহল্লায় থাকি, আমরাই যেহেতু এটা মানে শোকটা ভুলতে পারতাছি না, ওর ঘরের মানুষ কিভাবে ভুলবে। তারপরে আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন ওদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয়, ওর মাকে যেন সুস্থ রাখে, এই বলে দোয়া করব। আপনারা সবাই দোয়া করবেন। আজকে আর বেশি বাড়াবো না ভিডিওটা, মানে মনটাও খারাপ, কয়েকদিন যাবৎ ভিডিওটা এই কারণেই দিচ্ছি না। মহল্লার ভিতরে তো মানে এটা নিয়ে সকালটা সারাক্ষণ সবাই আমরা আলোচনা করতেছি, কিভাবে হলো, কি করে হলো, কেন গেল, এই ভেবে ভেবে মনটা খুবই খারাপ। আজকে একটা ভিডিও আপলোড করলাম, আশা করি আপনারা পুরোটা দেখবেন, ভালো লাগবে। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যেন আমরা আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে সেই প্রত্যাশায় আমি আমার ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।